আসসালামু আলাইকুম। সহজ রেসিপি আমার কাছে বরাবরই ভালো লাগে, কিন্তু গরমকালে আমি চেষ্টা করি একদম সিম্পলভাবে রান্না করার, যাতে করে শরীরটা ভালো থাকে। আজকে বানিয়েছি পাবদা মাছের পাতলা ঝোল। তো ঝোলটা কিভাবে বানালাম আমি সে প্রসেসটাই আজকে শেয়ার করছি। তো আমি সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি। আজকে আমি শসা দিয়ে পাবদা মাছের পাতলা একটা ঝোল তরকারি রান্না করব, যার জন্য সমস্ত মশলা কড়াইতে নিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এবং আগে থেকে কেটে রাখা শসাগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মাছগুলো মিশিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আমি এটাকে চুলাতে বসিয়ে দিচ্ছি। সো এই রান্নাটা করতে বেশি কিন্তু সময় লাগবে না, মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই স্বাস্থ্যকর এই রান্নাটি কমপ্লিট হয়ে যাবে। সো আমি পরিমাণ মতো পানিটা দিয়ে এবার চুলায় বসিয়ে দিচ্ছি। চুলাটা অন করে এবার ঢাকনা দিয়ে রান্না করছি যতক্ষণ না মাছ এবং শসাগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি একটু ঢাকনাটা মাঝে মধ্যে খুলে খুলে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। সো একটু লবণ কম মনে হয়েছিল, তাই আমি আরও কিছুটা লবণ যোগ করলাম। সো এভাবে করে আমি প্রায় পনেরো মিনিটের মতো তরকারিটা রান্না করলাম। এ পর্যায়ে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি কিছুটা জিরা বাটা অ্যাড করছি। জিরা বাটাটা শেষের দিকে দিলে তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতে খুবই মজা হয়। আপনারাও এই টিপসটি ফলো করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সো আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরা আমার ভিডিওগুলো দেখতে পারে।
আর এই গরমের সিজনে একবার হলেও চেষ্টা করবেন আমার রেসিপি ফলো করে এরকম পাতলা ঝোল রান্না করার। এতে করে পরিবারের সবাই যেমন তৃপ্তি নিয়ে খেতে পারবে, তেমনি আপনার প্রশংসাও করবে। সবাই ভালো থাকবে।